পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি বিখ্যাত তীর্থস্থান হল tarakeswar. এটি হিন্দুদের পবিত্র স্থান হিসেবে পরিচিত এবং বিশেষভাবে ভগবান শিবের উপাসনার জন্য বিখ্যাত। প্রতি বছর হাজার হাজার ভক্তরা এখানে আসেন পূজা দিতে, বিশেষ করে শ্রাবণ মাসে ও মহাশিবরাত্রির সময়। তারকেশ্বরের প্রধান আকর্ষণ হল তারকেশ্বরের শিব মন্দির। ধারণা করা হয় এই মন্দির 1800 শতকে নির্মিত হয়। এক সাধু এখানে একটি শিবলিঙ্গ আবিষ্কার করেন এবং পরে স্থানীয় রাজা ভূপতিনাথ মন্দিরটি তৈরি করে দেন। মন্দিরে যে শিবলিঙ্গ পূজিত হয় তাকে তারকনাথ নামে ডাকা হয়। তারকনাথ শব্দের অর্থ হল উদ্ধারকারী, যিনি ভক্তদের দুঃখ থেকে মুক্তি দেয়। tarakeswar মন্দিরটা দেখতে খুবই সুন্দর ও শান্ত। মন্দিরে ঢোকার আগেই বড় একটি ফটক আছে। ভিতরের গহ্বরে রয়েছে শিবলিঙ্গ, যেখানে ভক্তরা জল, দুধ ও বেলপাতা অর্পণ করেছেন। মন্দিরের চারপাশে পরিষ্কার ও পরিচ্ছন্ন এবং ভক্তদের জন্য বসার বিশ্রাম জায়গা আছে। শ্রাবণ মাসে অসংখ্য ভক্তরা কাভাযাত্রা করেন। তারা গঙ্গা থেকে জল এনে দীর্ঘ পথ হেঁটে তারকেশ্বরে এসে শিবলিঙ্গের জল অর্পণ করে। এই যাত্রায় ভক্তরা কাঁধে জল ভর্তি কভার নিয়ে হাঁটেন। অনেকে খালি পায়ে আসেন। এই সময় পুরো এলাকায় উৎসবের মতো হয়ে ওঠে। তারকেশ্বরে যেতে হলে হাওড়া স্টেশন থেকে সরাসরি ট্রেন পাওয়া যায়। সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা। এছাড়া বাসে ও প্রাইভেট গাড়িতেও যাওয়া যায়। তারকেশ্বরের স্টেশন থেকে মন্দির খুবই কাছে, হেঁটেই পৌঁছে যাওয়া যায়। tarakeswar একটি পবিত্র স্থান, যেখানে মানুষ শুধু পুজো করতে যায় না, মানসিক শান্তি পেতেও আসেন। এটি বাংলার মানুষের ভক্তি, বিশ্বাস এবং ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। তাই জীবনের একবার হলেও তারকেশ্বরে ঘুরে আসা উচিত।